আমাকে খুলে দিল, বললো ধুয়ে দিন, ধুয়ে দিলাম। দিয়ে একটু হেয়ার স্পা করো, একটু ফেসিয়াল করে দিয়েছিল, দারুণ হয়েছে ফেসিয়ালটা, খুব সুন্দর হয়েছে। আর এই দেখো,
হুম, ঠিক আছে, সেটা খুব সুন্দর হয়েছে।
আজ হলো মহালয়া, দেবীপক্ষের শুরু। ভোর থেকেই যেন আকাশটা একটা আলাদা আবহাওয়া, পাখির ডাক, চণ্ডীপাঠের সুর, সবকিছু মিলিয়েই মা আসছেন। মহালয়া মানেই আমাদের বাঙালির কাছে একটা পুজোর কাউন্টডাউন শুরু। আজকের ব্লগটা শুরু হচ্ছে একটা সকালের সুন্দর অনুভূতি দিয়ে।
এই সকালবেলা ঘুম থেকে উঠে ম্যাগি খাওয়া হয়ে গেল। হ্যাঁ,
করে চলে এলাম ঠাকুর ঘরে। কালকে আসার সময় ফুল নিয়ে এসেছি, একটু মিষ্টি নিয়ে এসেছি। আজকে মহালয়ের দিন, দেবীপক্ষের যেহেতু শুরু হচ্ছে আজ থেকেই, আজকে মনের মধ্যে একটা আলাদাই একটা আনন্দ। ছোটবেলায় মহালয়ার দিনগুলো, ভোরবেলা ঘুম থেকে ওঠা, রেডিওতে চণ্ডীপাঠ, মানে এটা আলাদাই একটা ছিল। পুজো আসছে, পুজো আসছে, একটা আলাদাই একটা অনুভূতি। এখনও সেই জিনিসটা আমি ধরে রাখার সবসময় চেষ্টা করি, জানো তো। আর আমাদের তনুও সেই ছোটবেলা থেকে দেখে দেখে বড় হয়েছে তো, ও সেই ভোরবেলা উঠে সেই রেডিওতে চণ্ডীপাঠ, রেডিও বলতে এখন তো ফোনেতে হয়, রেডিও তো আমাদের বাড়িতে নেই, আর টিভিতে মহালয় দেখা, সেইগুলো তনু এখনো পর্যন্ত করে। এই পুজো আচ্ছার দিন ঘরে একটু ধুনো দিলে না, ধুনোর গন্ধে পুরো ঘরটা যেন ভরে যায়, জানো তো। একটা আলাদাই শান্তি, একটা আলাদাই অনুভূতি। ছোটবেলায় পুজোটা আলাদা রকমই ছিল। প্যান্ডেল হলে প্যান্ডেলের বাঁশগুলোকে ধরে ঝুলতাম আর দোল্লা দোল্লা খেলতাম, তারপরে ওই প্যান্ডেলের মধ্যেই ছুটোছুটি করতাম, যেন একটা আলাদা একটা আনন্দ ছিল, তাই না? এখন তো পুজো আসলেই চারটে দিন যেন লাফিয়ে লাফিয়ে কোথা দিয়ে কেটে যায় কিছু বুঝতেই পারা যায় না। এবছর তো বলছে আবার বৃষ্টি হবে, এটা শুনেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। পুজোতে বৃষ্টি আমার একদম ভালো লাগে না। সারা বছর বৃষ্টি হয় হোক, পুজোর সময় বেশ একটু শুকনো থাকবে, হালকা মেঘলা মেঘলা থাকবে, বেশ রোদ্দুরটা কম উঠবে, এইরকম বেশ ওয়েদারটা হয়ে থাকবে, সকল মানুষেরা বেশ সুন্দরভাবে ঘুরতে পারবে, এটা খুব ভালো লাগে। আর পুজোতে তো আমার ঘুরতে খুব ভালো লাগে, আমি তো ঘুরি যেন সেই সিলেবাস শেষ করার মতো বইয়ের। কারণ আজকে তো নর্থের দিকটা দেখলে, কালকে সাউথের দিকটা, আজকে আন্দুল, কালকে হাওড়া, পুরো একদম কোটাটাকে complete করে নিতে হবে, যেন পরীক্ষা আসছে, পরীক্ষা সিলেবাসে এগুলো লিখতে দেবে আমায়।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে তোমার রবিবার, মহালয়ার দিন। শারদীয়া সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। তো আজকে দিনটা সকাল থেকে খুব আনন্দ হচ্ছে, কারণ মহালয়া হচ্ছে, দেবীপক্ষের শুরু। তো চলো ভেতর দিকে যাওয়া যায়। আমাদের এখানে সামনে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে আজকে সকালবেলা। সকালবেলা মহালয়া চলছিল, এখন আবার বস্ত্র বিতরণ হবে, হ্যাঁ, আমাদের সামনের ক্লাবে। তো জামা কাপড় এখন শুকনো করতে দেওয়া হয়নি, জামা কাপড় ওখানে পড়ে আছে। জামা আগে খাই, খেয়ে তারপরে জামা কাপড় শুকনো করতে দেবো। তনু উঠেছে অনেক ভোরবেলা, তনু উঠেছে তখন পাঁচটাও বাজেনি, উঠে মহালয়া দেখেছে, ব্রাশ ফ্রাশ করেছে, করে ম্যাগি বানিয়েছে, বানিয়ে খেয়েছে। তারপরে আমি তখন তোমাদেরকে দেখালাম অত ভোরবেলা। তারপরে আমি ক্যামেরা অন করিনি, তারপরে ঘর দোলান ঝাড় দিলাম, মুছলাম, পরিষ্কার করলাম, জামা কাপড় কাচলাম, কেচে গোপালকে খেতে দিলাম, দিয়ে এবার রান্নাঘরে যাচ্ছি, গিয়ে একটুখানি তোমার এ করবো, তোমার পেঁয়াজি বানাবো। আজকে মহালয়ার দিনকে টিফিনে কি হবে সেটা একটা চিন্তা হচ্ছিলো। তনু বলছে একটু পেঁয়াজি বানানো, অনেক দিন খাওয়া হয়নি, তুই সকালবেলা ম্যাগি খেয়েছিস, আবার এখন পেঁয়াজি খাবি, গ্যাস হবে না? বলছে না, আমি যে দুটো করে বানাচ্ছি তাহলে। বলছে না দুটো করে না চারটে করে। আমি চারটে করে হবে না, অত বেসন আমার কাছে নেই, অল্পই বেসন আছে, ওইটা দিয়ে এখন পেঁয়াজিটা চলো বানিয়ে ফেলি। যে দুটো মুড়ি খাই পেঁয়াজি দিয়ে। কালকে আসার সময় একটুখানি সিঙ্গাপুরি কলা নিয়ে এসেছিলাম সকালবেলা, ও বাবা ওর আবার একটা কলা খাওয়া হয়ে গেছে। আর মধুমিতা বলছিলে না যে তনুকে ভাতের সঙ্গে মেখে দেবে, তুমি ভাত যখন আমি পারবো না তখন ও কি করবে বলো তো, এটা হাবুলদারের মতো দাঁড়িয়ে থাকবে এসে, আমি ভাতের মধ্যে কি মাখছি না মাখছি ও সব দেখবে। ছোটবেলা থেকে ওর ওইটা অভ্যেস, যেটা সবজিটা খাবে না তুমি যতই দাও ও সে ওয়াক ওয়াক করতে করতে তোমার মাথা একদম গরম করে দেবে। ওই জন্য আমি ওর ভাতেতেই যে সবজি খাই সেই সবজিটাই দিই, যে সবজি খায় না আমি দিই না জোর করে, কারণ আমি একবার সবজি আমাকে কাঁচকলা খাইয়ে আমাকে ডাক্তারখানায় নিয়ে যেতে হয়েছিল, সেই জন্য আমি ওকেও আর ভয়তে দিই না যে না, ডাক্তার তো এমনি তখন বলেছিল যে মাকে যে যেটা যা খাবে না সেটা জোর করে দেবেন না, সেই জন্য আমি আমাকে আমার মা কোনোদিন আর তারপর থেকে জোর করেনি, সেই জন্য তনুকে আমি জোর করি না। ও ঝিঙে খায় না, চিচিঙে খায় না, পটল খায় না, এই সবজিগুলো একদম খায় না। তো খাওয়ার মধ্যেই বাঁধাকপি, ফুলকপি, এই কাঁচকলা আগে একটুখানি খেত, এখন তো কাঁচকলাও খুব একটা খায় না। করলা ভাজলে করলাটা একটু খায়। তো চলো অনেক বক বক করলাম, এখন পেঁয়াজিটাকে ভাজি, পেটের মধ্যে ছুঁচো দৌড়াচ্ছে, আমার তো কিছু খাওয়া হয়নি। হ্যাঁ আমি এক কাপ খালি কফি খেয়েছি, আর কিছু খাইনি। এবারে একটুখানি পেঁয়াজিটা ভাজি, ভেজে খাই। তারপরে আজকে এসি সার্ভিস করতে আসবে আবার একটু পরে, রবিবারে আসতে তো একটু সুবিধা হবে জানো তো, কারণ আমার তো অন্যবারে ছুটি থাকে না, এই এই সপ্তাহটা গেলে আমার ছুটি পড়ে যাবে, কামাই করারও খুব একটা ইচ্ছা নেই, সেই জন্য আমি বললাম যে আজকে আসুন না, আসলে খুব ভালো হয় আর কি, বলতে আজকে আসবে। তো চলো আমি এখন একটুখানি পেঁয়াজিটা গরম গরম ভেজে মুড়ি দিয়ে দুটো চারটে করে খাই। কালকে একটুখানি বাদামও নিয়ে এসেছি, ক্যাসেটের এই কন্টেনারগুলো খুব ভালো হয়েছে জানো, এটা ওটা জিনিস রাখা যায়, এর মধ্যে বাদাম ঢুকিয়ে রেখেছি, একটা কিনতে হবে, এটা ফুরিয়ে গেছে, তোমার এ হয়ে গেছে মাথার, কি বলতো আমার মাথা পুরো চুলই কালো থাকে, এই একটা একটা চুল এদিক ওদিক করে ওই পেকে যায় জানো তো, কি বিচ্ছিরি দেখতে লাগে। ওই জন্য এটা বলে এসেছি, বলতে কালকে পাইনি, বললো কি যে সোমবার দিন আসো না দিয়ে দেবো, সোমবার দিন নিয়ে আসবো। দেখি আজকে একটু সন্ধ্যাবেলা আন্দোলন যাওয়ারও কথা আছে, ওই টুকিটাকি কানের ফানের এটা ওটা কেনার আছে। তো চলো এখন একটু পেঁয়াজি গরম গরম ভাজি ভেজে খাই, তারপর তার কথা হবে।
আর এই ছুটির দিনকে কি হবে টিফিনে সেটাই সকালবেলা ভাবছিলাম। তনুকে বললাম, তনু তো বললো পেঁয়াজি আর মুড়ি, একেবারে জমজমাট জুটি পেঁয়াজি আর মুড়ি, তাই কি না? তো পেঁয়াজি আর মুড়ি বানানোর জন্য প্রথমে একটু বেসন নিলাম, তার মধ্যে একটুখানি সামান্য নুন দিয়েছি, একটুখানি লঙ্কা দিলাম, একটুখানি আদা দিলাম, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু পেঁয়াজিতে বেশি থাকলে না খেতে খুব ভালো হয়। আর সাথে দিচ্ছি একটু বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডার, কেকে যে পাউডারটা দেয় ওই পাউডারটা এর মধ্যে দিয়ে ভালো করে একটুখানি ফাটিয়ে নিলে না পেঁয়াজিগুলো খুব নরম হয় আর ভেতরটা বেশ ভালো ফেপে যায়।
আর পেঁয়াজিগুলো যখন আমার ভাজা প্রায় হয়ে যায় দুপিট, তখন কি করি, গ্লাসের পিছন দিকটা দিয়ে একটু চেপে দিই। কি বলতো, চেপে দিলে না পেঁয়াজির ভেতরে পুরো তোমার একদম ভালোভাবে পুরো ভাজাটা হয়ে যায়, আর খেতেও খুব সুন্দর হয়, মচমচাটা বেশি হয়। কালকে আসার সময় মুড়ি নিয়ে এসেছি। মুড়িটা আমাদের একেবারে খাওয়া হচ্ছে না বলে না মুড়িটা নিয়ে আসা হয় না, জানো তো, কারণ সকালবেলাটা এখন রুটি হয়, রাত্রেবেলাটা রুটি হয়, আর দুপুরে ভাত নিয়ে যাচ্ছি, আর মুড়িটা কখন খাওয়া হবে বলো না। আর মুড়ি ডিপের মধ্যে যে কটা ছিল সে কটা নিয়ে মতো গেছে, ওই জন্য ওগুলো কি করলাম ঢেলে নিলাম। আর মুড়িতে কি ধুলো গো, চেলে দেয়, তারপরে যে কোথা থেকে এত ধুলো আসে বুঝতে পারি না। যাই হোক ওটাকে ফেলে দিলাম, দিয়ে মুড়িটাকে ভালো করে সুন্দর করে ঢেলে বাকিটাকে একটু ভালো করে গাড়া জড়িয়ে রাখলাম যাতে নিয়ে না যায়। আর পেঁয়াজি তো আমার ভাজা হয়ে গেছে গরম গরম, আর পেঁয়াজি এর মধ্যে একটুখানি বাদাম ছড়িয়ে দিলাম। আমরা খাও কিনা জানি না, পেঁয়াজি মুড়ি বলো চপ মুড়ি বলো, যখন মুড়িটা নিয়ে না একটুখানি হালকা করে উপর থেকে একটু জল আছড়া দিয়ে দিলে একটু দেখবে নিয়ে মতো যায়। আর তারপরে দেখবে চপটা দিয়ে যদি মুড়িটা মাখা হয় না, সেটা যেন আরো এক্সিলেন্ট খেতে লাগে। আমার তো বেশ লাগে খেতে, আমি ওইভাবেই খাই। আর এই এসি সার্ভিস করতে এসেছে, এসি সার্ভিস ওরা সার্ভিস করতে এসে বলছে এটা ফ্রি সার্ভিস, এখানে এটা আমরা খুব বেশি এ করবো না। উপরটা খালি আমাকে খুলে দিল, বললো ধুয়ে দিন, ধুয়ে দিলাম ব্যাস। আর ওখানটা একটুখানি খুরখুর করে ঝেড়ে দিল, হয়ে গেল এসি সার্ভিস। বললো যখন পয়সা দিয়ে সার্ভিস করাবেন তখন আমরা আটশো টাকা নশো পঞ্চাশ টাকা এরম নেবো, তখন আমরা আলাদাভাবে সার্ভিস করবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, বুঝতেই পারলাম এসি মানে ফ্রি সার্ভিস কীরকম হয় আর কি।
মাংসটা ম্যারিনেট করতে করতে আমি ভাবছি এখান থেকে ঘুরে গিয়ে কি হলো, মহালয়ার কি নাচ শুরু হয়ে গেল নাকি? তারপরে দেখি হ্যাঁ তাই তো হচ্ছে, ক্যামেরাটা একটু তুলে দাঁড় করিয়ে দিই, আমার বন্ধুরাও দেখে নেবে। তনু খুব সুন্দর আগে নাচতো, ব্যাস লাইটটা অফ করে দিল। আগে অনেক ফাংশন করতো ছোটবেলায়।
কে কবে নাচের ফাংশন করলাম?
হ্যাঁ তুই এতে, আরে এতে বিদ্যাসাগর স্কুলে
এতে একবার বলছি,
একবার কোথায় দুবার ফাংশন হয়েছিল, তাহলে তখন তো আমি নাচ শেখাতাম তোকে,
দুবার বলছি। উফ, কাজটা কর না।
সব ভুলে গেছিস? তখন কত সুন্দর নাচতিস বলতো।
আ
আজকে আবার কানের পরে নিয়েছে, আবার কানের পরে নিয়েছে আবার একটা করে।
করে মজা। আমি কালকে ঠাকুর দেখতে যাবো, তারাপত্রে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে,
তারাপত্তয় থেকে কাছাকাছি ঠাকুরগুলো পক পক করে দেখিয়ে দেবো, দেখে নিয়ে বাড়ি চলে আসবো।
আচ্ছা
মাকে ফোন করে বলবো, হ্যালো মা, তো আমি বাড়ি আসছি।
হ্যাঁ
মজা। আমাদের কেন ছুটি দিচ্ছে না গো তোমাদেরকে?
ঠিক আছে, দিয়ে দেবে ছুটি তোকে। আচ্ছা এর মধ্যে আদা রসুন পেঁয়াজ টমেটো দিইনি, আদা রসুন পেঁয়াজ চার মগজ বাটা কাজু বাটা দিয়ে এই মাংসটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি।
ম্যারিনেট করতে করতে আর ও এইরকম করছি বলে একটু ইয়ার্কি মারতে গেলাম। তার আগে কি কি মশলা দিলাম সেটা তোমাদেরকে বলা হলো না। একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটুখানি নুন, পুরো পরপর দেখো রেলগাড়ির মতো বলে গেলাম। যাই হোক, এগুলো দিয়ে দিয়েছি। একটু লেবুর রস দিলাম, জানো তো, লেবুর রস দিলে না বেশ ভালো খেতে হয়। আর তার উপরে মাংসটাকে মাখিয়ে এর মধ্যে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিলাম।
এসিটা সার্ভিস করলো, মাংসটাকে ম্যারিনেট করলাম, এটাকে একটু চাপা দিয়ে রাখি। আজকে না কথা বলছি তো, আজকে তোমার এ করবো, মানে ভুরুটাকে ফ্লাক করতে যাবো বলেছিলাম তোমার এতে ওই আর একটু পরে, মানে এগারোটার সময় বলেছিলাম করতে যাবো, কিন্তু দেখতে দেখতে এগারোটা বেজে বারোটা বাজতে যাচ্ছে। এখন রান্না করবো নাকি পার্লারে যাবো, ওই জন্য এখন যাচ্ছি না, একটু পরে মনে হচ্ছে বেরোবো, কারণ না করে এলে না এরপরে পার্লারে আরো ভিড় হয়ে যাবে জানো, তখন খুব প্রবলেম হয়ে যাবে। তো নো স্নান টান করে নে, একবার পার্লারে চলে যাবো একটু ভুরুটা। হ্যাঁ, ওরা তো এগারোটা থেকে বারোটার মধ্যে আসতে বলেছিল, যেতে পারবো না, আর আর পরে গেলে ভিড় হয়ে যাবে। চল তুই চান টান করে নে, হ্যাঁ তারপরে বেরিয়ে যাবো, ঠিক আছে? আর ফিল্টারটা পরিষ্কার করে, যেখানে ধুলো পড়েছে বাথরুমে, ওখানে জল দিয়ে পরিষ্কার করে চানটা করে নে, নাহলে দেরি হয়ে যাবে। আমি বরঞ্চ একটু পোলাওটা বসিয়ে দিই তাড়াতাড়ি, হ্যাঁ তাতে বরঞ্চ তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে মাংসটা বরঞ্চ ম্যারিনেট করে রাখা থাকলে এসে খালি কষলে কোনো একটা অসুবিধা হবে না, যাবো আর আসবো তো।
আর পোলাও রান্না করা শিখে গেলে না এত ইজি, মানে ঝট করে হয়ে যায়, পাঁচ সাত মিনিটের মধ্যে পোলাও রান্না রেডি। কড়াতে একটুখানি তোমার দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, তার মধ্যে একটুখানি কাজুটাকে ভালো করে ভেজে নিচ্ছি, কাজুটা যেন কালো না হয়ে যায়, ব্যাস এইরকম হালকা করে ভেজে নিতে হবে। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে ভালো করে অনেক সময় আগে কি করতাম জল ফল ঝরাতাম, কিছু করতে লাগে না গো, সামান্য একটু চালটাকে পরিষ্কার করে খালি ধুয়ে নাও, ধুয়ে নিয়ে ঘিয়ের মধ্যে দিয়ে দাও, ওর মধ্যে একটুখানি নুন, একটু মিষ্টি, একটু হলুদ, আর যদি পারো একটু গরম মশলা সব দিয়ে দেবে, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবে, নিয়ে আর যতটা চাল ঠিক ততটাই জল দেবে, মানে চালের পরিমাণ যা, তার মানে ধরো এক কাপ চালে দু কাপ জল, এরম মেপে জল দেবে। আর দিয়ে তোমার জলটাকে ঢেলে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবে। ব্যাস যখন দেখবে জলটা শুকনো হয়ে গেছে তখন কিন্তু চাপাটা একবার খুন্তি দিয়ে নাড়িয়ে নেবে, নাড়িয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবে, চাপাটা খুলবে না। ওই ভাপেতেই বাকি তোমার চালটা একদম ঝরঝরেও হবে, পোলাওটা ভালো সেদ্ধও হবে, একদম এক্সিলেন্ট খেতে হবে। এইটা আমি একেবারে একদম পারফেক্ট শিখে গেছি। আর পোলাওটা এখন হচ্ছে একদম ঝরঝরে।
চাপা দিয়ে দিলাম। একে করছিস না তো?
হ্যাঁ
একে করছিস না তো? চলো রেডি হয়ে নিয়েছি। মাংসটা ওখানে বসিয়ে হাফ কষা করে নিয়েছি, আর হাফ এসে হবে। পোলাওটা হয়ে গেছে, এখন যাই গিয়ে তোমার চ না
না, এরকম করে ক্যামেরা দেখায়, তারপর এরকম করে ঘুরে রাখে।
কালকে সবটা করে তুমি না এখান থেকে সাড়ে আটটার পর সব।
কবে সাজালে গণেশ পুজোয়?
গণেশ পুজোতে একটা অন্যরকম লুক ছিল, মাল্টি কালার বেলুন। আবার আজকে মহালয়া উপলক্ষে পুজো দিওয়ালি অবধি থেকে যাবে এগুলো।
বাহ, খুব সুন্দর সাজিয়েছে।
আর এই যে আমার পুজোর এখন হচ্ছে, আর আমাকে বলছে একটু হেয়ার স্পা করো, একটু ফেসিয়াল করো, পনেরোশো টাকায় তোমাকে অফারে দিচ্ছি গো, একবারে সবটাই হয়ে যাবে। আরে না থাক, এখন পরে করছি, এখন বলতে আর পালিয়ে এসছি।
দেখ কি বলছিলিস, কি কোনটা
ওইদিকে লেন্থ হ্যাঁ যাচ্ছে ওই এ নাও, দেখো ওই সাইড থেকে দেখো আর লেন্থটা।
দেখি
হ্যাঁ হ্যাঁ চলে এ হ্যাঁ ও দাদাকে ডাকতে দাদা নেই।
আর তখন চাপা দিয়ে গেছিলাম, এখন এসে চাপাটা খুললাম, দেখো একেবারে ঝরঝরে পোলাও হয়েছে, দেখতে পাচ্ছ তো? একটু একটা চালের সঙ্গে একটা চাল জড়াবেও না। এখন এত ভালো শিখে গেছি, নিজেকে আমার খুব ভালো লাগে, বেশ না আমি ভালোই পারি এখন। আর আজকের মাংসের কালারটা দেখো, মাংসটা একদম যেন এক্সিলেন্ট রান্না করে ফেলেছি আজকে, মানে অন্যদিনকেও হয়, আজকের মাংসটা যেন একদম সেই খাসির মাংসের মতো টেস্ট হয়েছিল জানো। এই চার মাংস বাটা, কাজু বাটা সব দিয়ে করেছিলাম তো হেভি হয়েছিল খেতে। মানে এরকম যদি তোমরা কোনোদিন করে দেখো, তোমরা হয়তো এর আগে অনেক রকমভাবেই করেছো, তো আজকেরটা আমারটা হেভি লাগছিল খেতে।
চলাই
উড়িষ্যা সারদ পাতে
খেয়ে দেখ, আর সিংহে সারা তো পাতে হয়ে গেছে, দেখ মহালয়া হেভি হয়েছে খাবারটা, পছন্দ?
খুব পছন্দ হতো।
হ্যাঁ আবারটা নিয়ে আসছি।
এখন তনু আমাকে ফেসিয়াল করে দিচ্ছে। এখন পার্লারে এখন নতুন করে একটা ট্রেন্ড উঠেছে ফেসিয়ালের, ওরকম নয়, ডবল প্যাক। আমি ডবল প্যাক মানেটা কি? বলছে একটা হচ্ছে ডিটেন প্যাক, একটা হচ্ছে তোমার ফেসিয়াল প্যাক। আমি বলছি ও আচ্ছা আচ্ছা, মনে মনে ভাবছি একটা ডিটেন প্যাক যদি আমি বাড়িতে কিনে নিই, নিয়ে যদি লাগিয়ে নিই তাহলে তো আমার ট্যানটা তো রিমুভ হয়ে যাবে, তার সাথে যদি আমি ফেসিয়ালটা করে নিই তাহলে স্কিনটা আমার চকচক করবে। তো তনু আছে বাড়িতে, তনুকে বললাম তনু তুই করে দিবি? বললো হ্যাঁ করে দেবো। আমি একটা ডিটান প্যাক নিয়ে চলে এসেছি লুইজের, নিয়ে এসে তনুকে বললাম ঠিক আছে তুই আমাকে একটুখানি ফেসিয়ালটা করা শুরু করে দিত। ও প্রথমে একটু স্ক্রাবার দিয়ে স্ক্রাব করে নিল, তারপর রিটার্ন প্যাকটা লাগিয়ে নিয়েছিল, তারপরে তোমার আমাকে যেমন নর্মাল ফেসিয়াল করে সেরকম নর্মাল ফেসিয়াল করে দিয়েছিল। দারুণ হয়েছে ফেসিয়ালটা, খুব সুন্দর হয়েছে। আর এই দেখো আমাদের পাড়ায় ঠাকুর চলে এসেছে, ঠাকুরের মুখটা না ওইদিকে রয়েছে, এদিকে মুখটা থাকলে কত ভালো হতো বলো তো, তোমাদেরকে একটু শেয়ার করতে পারতাম। কিন্তু ঠাকুরটা যে যাচ্ছে এটা দেখেই খুব আনন্দ হচ্ছে। আজকে তো মহালয়া, আজকে তো অনেক জায়গায় মানে ঠাকুর দেখতে সবাই বেরিয়ে পড়েছে জানো তো। তনু বলছে সব জায়গায় সবাই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে আমার বন্ধুরা। আমি বলছি হ্যাঁ সবাই যাচ্ছে, বলছে তুমিও চলো না আমার সাথে। আমি বলছি না আজকে আর যাবো না, কখন যাবো বলো তো, এদিকে ফেসিয়ালটা হলো, এদিকে এইদিকে যদি ঠাকুর দেখতে চলি তা ফেসিয়ালটা কি আমার হতো?
ফেসিয়াল হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি আন্দুলের উদ্দেশ্যে। তনুর এখনো কি কানের পার্পেল কালারের কানের কিনতে বাকি আছে। আসার সময় ওইখানে একটা দোকান ছিল, সেই দোকানটাতে দেখেছি, সেই দোকানটাতে পাইনি। এখন বলতে চলো একটু আন্দুলে, ওই জন্য একটু আন্দুলে যাবো, ওই পার্পেল কালারের কানেরটা নিয়ে আসবো। ব্যাস আজকে এখন আর কিছু কেনার নেই, চলো ওইটুকু কিনে নিয়ে চলে আসি, কারণ আর সময় হবে না, কারণ সারা সপ্তাহেই আমরা ব্যস্ত থাকবো। চলো তনু রেডি হয়ে গেছে, চলো।
চ।
ওইটা নিয়ে নিচ্ছ তো?
হুম।
ঠিক আছে। কিরম কানের না কানের কিনবে সেই জন্য।
দেখতেই তো পাচ্ছি না।
ওই তো এইখানটাতে ঢুকবে।
হুম, ঠিক আছে।
এখানে যত ফ্ল্যাট ছিল সব জায়গায় লাইট দিয়ে দিচ্ছে, বাড়িগুলো তো সব লাইট লাগানো হয়ে গেছে, কিন্তু রাস্তাটাতে লাইট দেবে বলে বাঁশ টাঙিয়ে লাইট দিচ্ছে।
এ দেখো এই কানেরটা কিনেছি তনু, পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে তো?
একটু হুম
হ্যাঁ, দূর থেকে দেখাতে বলছিস না, বাইরের কর।
দেখতে দেখো,
ফ্যাস হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখতে।
ঝাক্কাস লাগছে।
হ্যাঁ ঝাক্কাসি লাগছে। হুম, আবার চালু হয়ে গেছে পড়া। এটা রেখে দে। চুড়ি, চুড়িটা খুব সুন্দর হয়েছে, বার করবি নাকি?
একবার প্যাকিং হয়ে গেছে, আর সিল কাটা যাবে না।
আর সিল কাটা যাবে না, ঠিক আছে রেখে দাও।
না।
আসার সময় তনুর আর আমার জন্য দুটো রুমালি রুটি নিয়ে এলাম, তো এ দিয়ে আর ভাল লাগবে না রুটি করতে। আর মাংসটা গরম হচ্ছে, দুটো নিয়ে আসলাম, তনুর আর একটা আমার একটা হয়ে যাবে। আর তোমার একটুখানি এ আছে, পোলাও আছে, মাংসটা গরম করে নিয়ে একটু ঢেলে নিই, নিলেই খাওয়া হয়ে যাবে। বাসনগুলো সন্ধ্যাবেলায় দুপুরবেলা মেজে নিয়েছিলাম, খালি ওই কফি খেয়েছিলাম, ওই দুটোই পড়ে আছে, আর কিছু নেই। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই গল্পটা শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।